আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা তোমাদের? গাইজ, দীর্ঘ দুই মাস অপেক্ষার পর আমাদের চায়না প্রোডাক্টগুলো আমাদের কাছে এসে পৌঁছেছে। গাইজ, আমার হাতে যে বক্সগুলো দেখতেছো এগুলোর মধ্যে কি আছে বলতে পারবা? গেস করো তো কি হতে পারে। এগুলোর মধ্যে আছে পারফিউম। দেখো প্যাকেজিংটা কী পরিমাণ প্রিমিয়াম। পারফিউমগুলো ঠিক এমন একটা প্রিমিয়াম বক্সে থাকবে। প্রতিটা বক্সে পেয়ে যাবে ভিন্ন ভিন্ন স্মেলের চারটা পারফিউম। গাইজ, স্মেলগুলো এত জোস, তোমরা স্মেলটা না নিলে বুঝতেই পারবা না। গাইজ, তোমরা যদি তোমাদের প্রিয় মানুষকে এরকম একটা বক্স গিফট করতে পারো, সে কী যে খুশি হবে তা বলার বাইরে। আর যদি কারো জন্মদিন অথবা অ্যানিভার্সারিতে এরকম একটা পারফিউম কম্বো গিফট করতে পারো, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম তোমার আর কিচ্ছু দেওয়া লাগবে না। তোমরা যখন এরকম একটা পারফিউম কম্বো কাউকে গিফট করবে, সে সাথে সাথে ফিদা হয়ে খুশিতে আত্মহারা হয়ে মাটিতে পড়ে যাবে। আমরা কিন্তু গাইজ সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর তোমরা তো জানোই আমাদের ডেলিভারি টাইম সর্বোচ্চ দুই থেকে তিন দিন। তো তোমরা যারা যারা এতক্ষণে ভেবে ফেলছো যে তোমাদের প্রিয় মানুষকে এরকম একটা পারফিউম কম্বো গিফট করবে, তাহলে আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপে নক করো। আর যারা যারা সরাসরি আমাদের আউটলেটে আসতে চাও, আমাদের আউটলেটের ঠিকানা হচ্ছে রায়পুর গাজী মার্কেটের তিনতলা আল-আকসা ট্রাভেলসের সামনে। তো তোমরা যারা যারা অর্ডার করার চিন্তা করতেছো এখনই অর্ডার করে ফেলো, স্টক শেষ হওয়ার আগে আগে কালেক্ট করে নাও। আল্লাহ হাফিজ।